অথচ এই তাশরিফ খান 21টা কপিরাইট, ফেক কপিরাইট মারছিল আমার লাস্ট পেজে। এরে আমরা তাসরিফ খানকে বলেন, আমি বাংলাদেশে গেলে যেন 100 মাইলের ভিতরে তারা না দেখি, এটা তাহলে জানাইয়ে দিয়েন কেউ। সে যদি আমার সামনে আসে, বাংলাদেশের কোনো কমান্ডো বাহিনী তাপ্পর থেকে তাকে রক্ষা করতে পারবে না, এটা বলে দিলাম কিন্তু অন লাইভ। এর জন্য বলবেন সেজন্য দূরে থাকে, কারণ এটা বলি নাই কোনো কিছু, বুঝছেন? বলি নাই। সে আস্ত বড় একটা বাটপার, গান একটা কি গেছে সমুদ্রে, মানে গেলে যাবে না গেলে নাই, ওই হলো শিল্পী সে, বুঝছেন? তো এগুলা কি করেছে? আজকে যদি আমরা এই সরকার না পতন হতো, এরা আজকে এই যে তাশরিফ খান দেখতেন, মনে নাই, ভুলে গেছেন আপনারা? ভিতরে ভিতরে ছিল আন্তর্জাতিক মানের ডিজিটাল ফেসের সহযোগী এই এন্টায়ার গ্রুপ। এবং আমি শুধু তাসরিফ খানকে এবং ফারাজ খানকে বলছিলাম যে বঙ্গবাজারে আগুন লাগছে, এটা তো ফোরেনসিক, এটা তো মানে ক্রাইম সিনস, রাইট? একটা জায়গাতে আগুন লাগছে, ক্রাইম সিন এটা, মানে 12 ঘন্টার ভিতরে দেখা যায় টাকার বস্তা নিয়ে ফারাজ করিম আর তাশরিফ খান হাজির। প্রথমে জিজ্ঞেস করলাম টাকা পেলেন কোথায় আপনারা, বললেন আপনি গেল তারা গিয়ে টাকা বাড়তেছে, যাদেরকে টাকা তারা দিতেছে বলছে এরা ভিকটিম, ইভেন তো দেখা গেছে এরা কেউ কেউ এই ঘটনার সাথে জড়িত, আগুন লাগানোর ক্ষেত্রে তারা জড়িত, এবং এরা কোনো ইনভেস্টিগেশন ছাড়া এদেরকে ভিকটিম বানিয়ে দিছে, অথচ এরা কিন্তু এখানে মানে এরা পরে দেখলাম যে এরা জড়িত দুই একজন। এই হলো এই বাটপার এবং এই প্রতারকদের মানে বাংলাদেশটাকে তারা কিভাবে ঘিরে রেখেছিল আপনার, এবং এরা প্রত্যেকেই ভারতীয় হাইকমিশনের সাথে কাজ করতো একটা সময় আপনার বুঝছেন। এবং সুলেমান শুকরকে আমি ধরেছিলাম, মনে আছে? ধরার পরে বলেছে বস এটা হয়েছে সেটা হয়েছে, তবে তার মধ্যে কিন্তু পরিবর্তন আসছিল ভিজিবলি, দর্শকের দালালি আর জীবনে করে নাই। ওই যে একটা আছে তাওহিদ আফ্রিদি, আপনি দেখছেন, মনে হচ্ছে এই দেশটা তাদের ছিল, মানে আর কেউ দাঁড়াইতেই পারতো না। এবং এদের প্রত্যেকের কি জানেন, এক একটা টিম ছিল ভাই, আপনি কল্পনা করতে পারবেন না, এদের মিডিয়া টিম ছিল। যেই আপনি দেখেন হিরো আলম মনে আছে, তার পেজটা পর্যন্ত খেয়েছিল এই ফারাজ করিম, সরি তাশরিফ খান, তাশরিফ খান হিরো আলমের পেজ, এবং তাদের মিডিয়া টিম ছিল। আপনি একটা কমেন্ট করবেন, দেখেন এরা কি ধরনের কাজ করে, এদেরকে বলবেন কিভাবে আপনারা? এরা প্রত্যেকের মিডিয়া টিম ছিল, 10 জন 12 জনের টিম ছিল এদের, এই কি বলে এটাকে, এই স্ক্যামার দিয়ে এবং স্প্যামার বট তারা ছিল। তারা কি করতো, ধরুন আপনি খারাপ কমেন্টস করেছেন, এটা তারা ডিলিট করতো, ডিলিট করে ওই ব্যক্তি যিনি খারাপ কমেন্টস করেছে তার ফেসবুক পেজ বা আইডি উড়িয়ে দিত তারা। এই কাজগুলো তারা করতো। কতটা মাফিয়া ছিল এই যে তাশরিফ খান, যে বিপ্লবী সে সেজেছে, সে মনে করেছে তাকে আমরা ভুলে গেছি। বাবা তোমাকে আমরা ভুলি নাই, সময় যদি কখনো আসে আর তোমাকে সামনে পাই, তুমি তাপ্পর খাবে, এটা পৃথিবীর কেউ ফেরাইতে পারবে না। এজন্য আমার সামনে তুমি কখনো পড়ো না, এটা আমি লাইভে বলে দিলাম, আপনার তাকে পাস করে দিবেন, যে যত বড় শক্তিশালী হোক না কেন। আর আমার কিছু করার ক্ষমতা নাই থাপ্পড় দিলে। আমি কিন্তু আবার বলছি না যে তোমার আহত করবো নি, no, I don't, I like that, but প্রত্যেকই অর্থে আমি তাসরিফ খানের একটা থাপ্পড় দিবই তার এই দালালি এবং এই ব্যবহারের কারণে। কারণ আমাদের পেজগুলো ছিল বাংলাদেশের মানুষের জন্য নিবেদিত, এখান থেকে ব্যক্তিগতভাবে কোনো ধরনের একটা পয়সা লাভবান আমি কখনোই না। ফেসবুকে কোনদিন মনিটাইজেশন আমি চালুই করতে পারি না ঠিক মতো, তাও চালু করছিলাম একবার, কিছু টাকা পয়সা দিছিল $2300 শো, বিশ্বাস করেন ফেসবুকে লাস্ট যখন আমার ফেসবুক যায় $2300 শো নিয়ে গেছে, এটা তো দেয় নাই, আমারে করে দিছিল আমাদের ভাই দু একজন, যারা নাম বলবো না, তাদের আমাদের এরা করে দিছিল, ঠিকঠাক করে দিল একদম। আমার কি বলে এটাকে, যে আইডির সাথে পেজের সাথে কিউ আসে, ওই যে আপনার ওই কপিরাইট প্রোটেক্টেড যে একটা মানে সিস্টেম, এটা সবই দিয়েছিল। এইটা সব চলে গেছে। আমি এগুলো আমি আর ঘাটাঘাটি করি না, এটা কি করবো এগুলা, আপনি বুঝেন। তারপরে আপনার ডিজিটাল মানে লয়ার্স এদের সাথে যোগাযোগ করেছিলাম, চিন্তা করলাম দৌড় বাদ দেন, আমার এই পেজগুলা অনেক স্মৃতির পেজগুলা, এগুলো আমি যখন এগুলাতে দেখেন, এখানে কিন্তু আমার সেনেটর এবং কংগ্রেসম্যানদের ইন্টারভিউ ছিল বাংলাদেশ নিয়ে, আজকে আমি দেখাতে পারতাম। তখন ইউটিউবে এতটা ছিল না, back in 7 years ago I'm talking about, right, 6 years ago, 7 years ago at least, এটা ছিল বাংলাদেশ নিয়ে আমরা এগুলো তুলেছিলাম আমরা এই বিষয়গুলা। ওই যে রেভেজিন স্যাংশন প্রপোজ করেছিলাম, তার ইন্টারভিউটা ছিল এখানে আমার এই পেজে, আমার senator. I am the only guy who interviewed a senator and congressman regarding Bangladesh. I'm the only one. Don't forget that. And a member of European Parliament. Don't forget that. No one did it. I did it. Nahid Rain, আরেকটা ছিল, আচ্ছা এই দেখেন, সে ঘোষণা দিত আগের দিন, মাসুম মিয়া এভাবে রাখতো, মাসুম মিয়া, মাসুম মিয়ার পেজ খাইয়ে দেবো এভাবে মানে বলতো, পোস্ট দিত, দিয়েই মানে তিনটা চারটা মারতো আপনার কি ওই মানে ফেক কপিরাইট মারতো, আমার মেরেছে। কোথায় Nahid Rain, where are you man? I want see your face, motherfucker. I'm sorry for my language. তার ফেসটা দেখান আপনারা, এ কোথায়? এ ফ্রান্সে আছে, এটা কনফার্ম, কারণ তার একমাত্র ফ্রান্সের ভিসা ছিল, এ ফ্রান্সে কিন্তু আছে নাহিদ রেইন। এরা যা করেছে কল্পনাতীত। এবং তারেক রহমানকে, জনাব তারেক রহমানকে এবং বেগম খালেদা জিয়া, উনাদেরকে যেভাবে এবং জিয়াউর রহমান সাহেবকে যেভাবে নোংরাভাবে উপস্থাপন করেছে, অবশ্যই he needs to be prosecuted, this guy. You know mean? রাজনৈতিক অঙ্গনে সমালোচনা করা কোনো দোষের কিছু নয়। এরা কোথায়, এরা কি করেছে দেশটাকে আপনারা কল্পনা করতে পারেন? অথচ আমি জীবনে কোনো গালিও দিই না এদেরকে কখনো, কিন্তু তারা দেখেন শুধু সমালোচনা। আমি ওই যে মানে জয়কে নিয়ে, সজীব জয়, উনাকে নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম। দেখেন, আমি এমন একজন ব্যক্তি, আমি জীবনে আজ পর্যন্ত হাসিনা বলি নাই, আমি শেখ হাসিনাই বলি, এখনো বলছি, আপনারা দেখেছেন, রাইট? আপনারা দেখেছেন, আমি এখনো শেখ হাসিনাই বলি। এভাবে আমি সমালোচনা করতাম, ঠিক আছে, বাট এভাবে আমি মেনটেন করেছি ডিসেন্সি। তারপরেও আমার পেজগুলোতে দুইটা পেজ তারা নিছে, দুইটা পেজ প্রায় $5,000 নিয়ে দুইটা পেজ গেছে, ডাজন্ট ম্যাটার মানি, বাট আমার পেজগুলো ভেরি ইম্পর্টেন্ট ছিল, তারা এগুলো খেয়েছে। তখনকার সময়ে আরো বড় পেজ ছিল না ফেসবুকে কারো, পিনাকিদারও ছিল না, ইলিয়াস ভাইয়ের তখন একটা ছিল, এটা চলে গেছে অনেক আগেই, so he left Facebook almost, Ilias ভাই। সো এটা আমার ছিল। তো এইগুলো তারা করেছে, এদেরকে কিভাবে ভুলে যাবেন আপনি? এরা কতটা মানসিক যন্ত্রণা দিয়েছে আপনি জানেন? আমি ফেসবুক নিউ ইয়র্ক অফিসে গেছি মনে হয় 5 দিন, 5 দিন দেওয়ার পরে আমি টিকিট খাইছি এখানে কমসে কম মানে অ্যাটলিস্ট হবে 300 থেকে 400 ডলারের। ফেসবুকের সামনে গাড়ি রেখে চলে যেতাম, টিকিট দিয়ে চলে যেত। তাও বাংলাদেশি ভাই দু একদিন বলা ঠিক না, আবার এটা আবার অ্যাড্রেস হয়ে যাবে, এর জন্য ওনারাও মানে খাম দিয়ে যেত, এমটি খাম চিনতো তো, কিন্তু আপনার মানে ভিতরে টিকিট নাই। এলো হয়েছে, এটা বলা ঠিক না, কারণ এটা আবার সমস্যা হবে।